ও ইনু, ইনু মাম্মাম, চলো ওটো, বেরোতে হবে। হ্যাঁ ওটো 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 ওটো, চলো, অনেক বেজে গেছে। আজকে সেই ভ্যাকসিন তুমি জানো না? হ্যাঁ চলো চলো চলো, ওতো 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 ওতো। ও মারে, হ্যাঁ প্রচুর ঘুম পাচ্ছে, অনেক ঘুম। বাবালে দেখো বালিশে মাথা নেই, আস্তে আস্তে সরে গেছে মাথাটা।
Good morning everyone and welcome back to new blog. দেখলে ইনায়াকে কিভাবে ঘুম থেকে ওঠাচ্ছে, আমি তাই বললাম আলালের ঘরে দুলালি আমাদের। হ্যাঁ আজকে ওর ভ্যাকসিন, আমি রেডি হয়ে নিয়েছি, জামানও রেডি হয়ে নিয়েছে। ওকে আমি একটু রেডি করে নেবো, কারণ আজকে তো অয়েল মাসাজও করাতে পারবো না, স্নানও করাতে পারবো না, তাই ড্রেসটা চেঞ্জ করিয়ে ওকে রেডি করে বেরোবো। আব্বা অলরেডি বেরিয়ে গেছে কার্ডটা নিয়ে, হেলথের যে কার্ড ওইখানে সাবমিট করতে হবে, তারপরে পরপর পরপর ওদের নাম্বার আসবে। তো চলো বেরিয়ে পড়ি, টেন্স তো আছি, কি হবে না হবে, মানে প্রত্যেকটা ভ্যাকসিনের দিন, ভ্যাকসিনের আগের দিন আর পরের দিনটা মনে হয় যেন একটা পাহাড় সমান যুদ্ধ, যে ও কেমন রিয়াক্ট করবে, ও কেমন ভাবে থাকবে, দেখি এবারটাও কেমন থাকে। কিন্তু প্রচন্ড মানে ওর কষ্ট হয়, সব বাচ্চারই ভীষণ কষ্ট হয়। আজকে আমাদের আসতে অনেকটা লেট হয়ে গেছে, আর একটু আগে আসলে তাড়াতাড়ি হয়ে যেত, তাই অনেকটা ওরই দোষ।
সেটাও দোষ ওর,
রাত্রিবেলা ঘুমোবে না, দিনের বেলা পড়ে পড়ে ঘুমোবে শুধু।
ওরই দোষ,
এখন ঘুমাচ্ছে, এখন কোনো অসুবিধে নেই, শুধু ঘুমাচ্ছে। তার ইঞ্জেকশনটা দিলে ক্যাচু চাচু
নাও কিছু বলতে পারে, স্ট্রং লেডি না।
কেন একটু বলবে। যাক, সেকেন্ড ভ্যাকসিন কমপ্লিট হলো।
এ ঘন্টি ব্যথা কি কোনো কিচ্ছু বলিনি ও।
একটুখানি যখন এই ইঞ্জেকশনটা পুশ করছিল একটু হালকা কাটলো।
ও কি হয়েছে? কিচ্ছু হয়নি, কোনো ব্যাপার না, চলো। কিছু হয়েছে?
আর এবার তো একটা, নেক্সট মান্থে আবার তিনখানা, তাই না?
চলো আচ্ছা,
সেকেন্ড ভ্যাকসিন ওর এক ভ্যাকসিনটা একটা তো হয়ে গেছে, ভালোই ভালোই। এবার বাড়ি যাবো, বাড়ি গিয়ে হবে বিকেলে।
ব্যথা তো বাড়ি গিয়ে হবে।
বাড়ি এসে পৌঁছে গেছি, আব্বা ইনায়াকে নিয়ে ভেতরে চলে গেল। এবার আমরা যাই। ও কি করবো, স্নান তো করানো যাবে না আজকে,
না না, আজকে ওটা কিছু মুছে দিতে হবে, না মুছলে ও আবার ঘুমাতে চাইবে না।
গা মুছে দেবো একটুখানি, তারপর আবার জেল দিতে হবে, প্যারাসিটামল দিতে হবে।
আজকে কে কে যেন জিজ্ঞাসা করছিল ওখানে,
ও হ্যাঁ, যাওয়ার সাথে সাথে দিদি তুমি ব্লগ করো, দিদি তুমি ব্লগ করো। কালকে থেকে সত্যি কথা বলতে প্রচন্ড টেনশনে মানে আছিও, এখনো পর্যন্ত আছি। মিস্ত্রি আসলে কি হয় না, হ্যাঁ না হলে মনটা না থাকলে হয়তো আমি কিছুদিন পরেও করে নিতাম, অসুবিধে নেই।
মানে মানে যেহেতু প্রোগ্রাম রয়েছে না, না হলে মনে হতো।
বাট আমি মানে খুব জোর দিচ্ছি যেন অনুষ্ঠানের আগেই হয়, বাড়িতে এত লোকজন আসবে, এত কিছু হবে, তো ঘরটা এরকম হয়ে থাকলে আমার মন ভালো লাগবে না। যদি ইনকেস মিস্ত্রি না আসে, ওকে তুলে নিয়ে এসো তুমি, আমি খাট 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 লাগিয়ে দেবো। সারা বছরে সর্ষে আবার চলে এলো। গত বছরে এরম টাইমেই হচ্ছে কি 1 কুইন্টাল, কত নেওয়া হয়েছিল আম্মা? 1 কুইন্টাল, 2 কুইন্টাল নেওয়া হয়েছিল, যেটা আমাদের এই সারা বছর চললো।
আছে এখনো, মোটামুটি সারা বছর চললো, এখনো এক বস্তা আছে আম্মা বললো। আর এই যে আবার যে বছর আসছে তার জন্য একদম সর্ষে চলে এলো, যেটা দিয়ে হবে একদম কাচ্চি ঘানি সর্ষের তেল। আর এই তেলটা এই বাড়িতেও খাওয়া হয়, তার সাথে সাথে বারাসাতেও আমরা ওই যে ধান ভাঙিয়ে নিয়ে গিয়ে বারাসাতেও দেয়, মানে দুই বাড়িতেই।
আব্বা নিয়ে চলে যায়। হ্যাঁ, এবার আগের বার নেওয়া হয়েছিল কালো সর্ষে, এবার সাদা।
হ্যাঁ, দুই বাড়িতেই এই তেলটা হয়।
সাদা সর্ষেতে তেলটা বেশি হয়, দেখো পড়ে খুলে পড়ে যায় না জানো?
হ্যাঁ তাই ভাবছি।
হ্যাঁ, এই সর্ষেটায় তেলটা বেশি হয়, আর কালো সর্ষেতে তেল কম হয়।
কতটা তেল হবে 10 কেজিতে?
10 কেজি 4 কিলো ধরো।
4 কেজি তো হবেই।
4 কিলো। বেশি হবে?
আরো পণ্য খুশি না।
ও
না, এর ভিতর ঢালবে, এমনি খুলতো,
ও আচ্ছা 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 আচ্ছা।
নিচ দিক থেকে পড়ে গেলে গল্প হয়ে যাবে।
হুম, পড়ে যাবে। ছেড়ে দে, হ্যাঁ ছেড়ে দে, ধর।
পড়বে কিন্তু দেখো।
হ্যাঁ হ্যাঁ পড়বে।
মানে ওইটা বাবুর বস্তা নাকি?
হুম।
আর এটা আমাদের বস্তায় ঢালা হলো।
আমার খাওয়া হয়ে গেছে। এটা হচ্ছে ওর ব্রেকফাস্ট, লুচি ঘুগনি, তার সাথে পায়েস, ফ্রিজের ঠান্ডা ঠান্ডা পায়েস, অন্যরকম।
বাবা আজকে একদম মানে অন্যরকম ব্রেকফাস্ট,
হ্যাঁ, ওই ময়দা মাখা ছিল, কালকে আমরা ঘুগনি খাইনি, ঘুগনিও ছিল, তো আম্মা আবার গরম গরম লুচি ভেজে দিল, ঘুগনি আর ওই যে বাসি পায়েস, পরের দিন সকালবেলা ঠান্ডা ঠান্ডা পায়েস আর লুচি দিয়ে খেতে যে কি ভালো লাগে বলে বোঝাতে পারবো না। খেয়ে দেখো একটু লুচিটা দিয়ে পায়েসটা খেয়ে দেখো। আমার খাওয়া হয়ে গেছে। জানি না তুমি খাবে কিনা, তুমি তো আবার এসব খাবার সকালবেলা পছন্দ করো না।
আমার ভালো লাগে না।
ও রুটি ভালো লাগে, মুসলি টুসলি এই সমস্তগুলো, ব্রেড, বাট এই তেলে ভাজা ওর অতটা পছন্দ না। ভালো লেগেছে, পায়েসটা খুব সুন্দর হয়েছিল।
সাফি
ইয়েস,
চলো গাছগুলো পানি দিতে হবে।
স্নান টান করেছে যে শ্যাম্পু ট্যাম্পু করে, বুঝলে তো, অনেক অনেক সেই বারাসাতে লাস্ট হয়েছিল। আর এখানে বসে রোদ পোহাচ্ছিলাম, তো যেমন যেমন একটা ফুল তুলে কানে দেবো, না একদম না, যে একটা তুলি না বলো, বাড়ির কাছে এটাই তো ফুলের মজা। তুলবো যেমন, কষ্ট হচ্ছে গো।
তুলো এবার কানে আমি দিয়ে দিই, তাহলে ওই ফুলটার প্রপার মর্যাদাও পাবে। ও
ভালো লাগছে।
হ্যাঁ, দেখি এই সাইডটা দেখি।
অনুষ্ঠানের দিন আমি খোপায় ফুল দিতে পারবো। দেখো গোলাপ হয়েছে আমাদের বাগানে, গোলাপ আছে, গাঁদা আছে, এই চন্দ্রমল্লিকা, সাদা চন্দ্রমল্লিকা খোপা করে একটা দেওয়া যাবে।
হ্যাঁ, এখানে গোলাপ আছে, এখানে এখানে ওইগুলো ওইগুলো তুলে নিলে হয়ে যাবে।
হ্যাঁ, ও তাহলে খোপার আর টেনশন নেই ফুল নিয়ে। ভালো লাগছে।
হুম,
ওই গাছগুলো না অ্যাকচুয়ালি রোদ পায় না বলে ওটার গ্রোথটা অতটা ভালো হচ্ছে না বলো। এই গাছটা যেমন অনেক, আমার মনে হয় খুলে দিলে নিচে নিচে গড়িয়ে আসবে।
ওই বাড়ির মালকিন কানে ফুল দিয়ে এখানে শুধু লেকচার দিচ্ছে, এটা করো ওটা করো ওটা করো।
না না, আমি বলতে সাদা ফুলগুলো এত সুন্দর লাগছে না, আমার মানে চোখ সবসময় ওইগুলোর দিকেই যাচ্ছে। অ্যাট্রাকটিভ এত, মনে হচ্ছে না আর্টিফিশিয়াল, অরিজিনাল মনে হচ্ছে না, এত পারফেক্ট গোলাপটা।
কেন ওই লালটা?
হ্যাঁ দেখেছি
আব্বা কিন্তু বেশ গাছগুলো নিয়ে এসেছে পছন্দ করে করে সুন্দর।
আব্বা। হ্যাঁ পরে আমরা যে কটা নিয়েছিলাম, পরে আবার আব্বা এত সুন্দর সুন্দর এনেছে,
আমরা যেগুলো নিয়েছিলাম একটা গাছও নেই এর মধ্যে, আছে?
সব তুলে নিয়েছে আব্বা।
এই একটা, এই হলুদটা।
হলুদটা একটা।
আমাদের গাছগুলো সব খারাপ গাছ দিয়েছিল।
ইতিমধ্যে ইনায়াও ঘুম থেকে উঠে গেছে। আজকে তো একটুখানি ও ক্র্যাঙ্কি হয়ে থাকবে, এটাই স্বাভাবিক। আর একটাই যেহেতু পড়েছে, ওটাই একটু পেন হবে ওর। এই যে দেখো দাদুর কোলে কোলে এখন ঘুরছে ও।
এই তো, এই
আব্বা বলে আমার কাছে দাও, আমি ওকে নিয়ে একটুখানি ঘুরি, ভালো থাকবে।
এই মামা কি ব্যথা হচ্ছে নাকি?
কোলে নিয়ে এসে যখন হয়তো ওই জায়গাটাতে লাগে তখন চিৎকার করে উঠছে। আমি ওকে জেলটা দুবার দুবার তিনবার দিয়ে দিয়েছি না, দুবার দিয়েছি জেলটা, আর একবার প্যারাসিটামল দিয়েছি।
দুবার।
প্যারাসিটামল তো 6 ঘন্টার আগে আর দেওয়া যাবে না, তো তাই জন্য ওকে আমি প্যারাসিটামলটা আবার কিছুক্ষণ পরে দেবো।
এই যে দেখো ওর অবস্থা দেখো। ইনু ব্যথা হয়েছে নাকি হালকা একটু ব্যথা হয়েছে?
আর তোমরা আমাকে ইঞ্জেকশন দিয়ে আবার জিজ্ঞেস করছো?
ওর কিচ্ছু হয়নি, ওর কিচ্ছু হয়নি, দাঁড়া, কিচ্ছু হয়নি, কিচ্ছু হয়নি ওর।
কিছু কিছু হয়েছে, কিছু মনে হচ্ছে?
হ্যাঁ আম্মা, হ্যাঁ নিয়ে যাচ্ছি। যেহেতু আমি এসে এসে ওকে মেডিসিনটা দিয়েছিলাম, ঘুমোচ্ছে, বাট ওই জায়গাটাতে যখনই হাত পড়ে যাচ্ছে বা একটুখানি নিজে পা তুলতে যাচ্ছে, ব্যথা লাগছে, তখনই চিৎকার করে উঠছে। তো যাই হোক, আজকের দিনটা ভালো ভালো কেটে গেলে আবার 1 মাস পরে, 3.5 মাসেরটা তারপরে ক্রস করছি, আর মনে হচ্ছে যেন না অনেক কিছু অ্যাচিভ
মানে এক একটা মাইলস্টোন ক্রস করছি,
এই হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
করছি। মুখটা দয়াও লাগছে যে ও ভাববে, মানে মনে হচ্ছে কেন আমরা ওকে এত কষ্ট দিচ্ছি।
না না, একদম না, কিচ্ছু হয়নি। এই দেখো, একদম কিচ্ছু না, ভদ্রলোক সিরিয়াস,
মা আমার ছনি, আমার ছনি, আমার ঘনু।
একদম সিরিয়াস।
আরেকবার দিতে বলেছে প্যারাসিটামলটা, আজকে দুবার কালকে দুবার। আজকে লটে লটে খাচ্ছি আমরা। এমনিও ইনা হওয়ার পর থেকে মানে আলাদা আলাদা করে খাই। আব্বা আম্মার হয়ে গেছে, আমি বসেছি, যেমন একটু পরে বসবে। এটা ভাত আম্মা করেছে বাঁধাকপি দিয়ে, গাজর দিয়ে একটা ভাজা, সিম্পল, কলা দিয়ে, আলু দিয়ে, বড়ি দিয়ে মাছ।
মানে একটা পেশেন্টওয়ালা খাবার হয়ে গেল আজকে।
হ্যাঁ আজকে আজকে সিম্পল অনুষ্ঠান না, আগে থেকে পেটটাকে ক্লিয়ার করো। মেয়েটার জন্য কি কষ্ট হচ্ছে আমার, থেকে থেকে কেঁদে হচ্ছে। Good evening everyone. ইনুও ঘুমিয়ে নিল, ইনুর মাও ঘুমিয়ে নিল আজকে। আমিও একটানা প্রায় এও 2 ঘন্টা ঘুমিয়েছে, আমিও। এই যে ঘুম থেকে উঠে এখন মনে হয় কান্নাকাটি করবে না, ঘুম থেকে উঠে স্মাইল দিচ্ছে।
হাসি হচ্ছে, হাসি হচ্ছে,
দাদুর সাথে গল্প গল্প হাসছে।
বলে হ্যাঁ হ্যাঁ ইয়ে
মামা একটা স্মাইল দাও, মাম্মাম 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 স্মাইল দাও, স্মাইল প্লিজ মাম্মা।
হ্যাঁ হ্যাঁ
ভ্যাকসিন দিয়ে কোন বাচ্চা হাসে রে?
বলে আমি, বলে আমি ইনায়া জামান।
হুম,
সন্ধ্যের চাটা বসাই এবার। আব্বা আম্মা কেউ খাবে না বললো যে আমরা কেউ খাবো না, তো আমি আর জামান দুজনে, তুমি খাবে তো? আমার তো খেতেই হবে, আমার তো খেতেই হবে।
হ্যাঁ আমি তো খাবো, আমি তো খাবো।
আর আজকে সকালে চাটা মিস হয়ে গেছে, ওই যে নিয়ে যাওয়া নিয়ে আসা, নিয়ে যেতে হবে, ওই এক টেনশন, ওকে রেডি করতে হবে বলতে সকালে চা মিস হয়ে গেছে। তাই এখন যদি চাটা না খাই মাথা খুলবে না আমার। এমনি মেয়ে আমার রাত জাগবে সেটা আমি জানি, তাই জন্য আগে থেকে মেন্টালি এবং ফিজিক্যালি প্রিপেয়ার্ড থাকি। চলো আমরা ঘরে বসেই চাটা খেয়ে নিই।
মনে হচ্ছে কত রাত হয়ে গেছে, সব শীতের সময় তো পুরো গ্রামে মনে হচ্ছে মানুষ নেই।
হ্যাঁ নেই, নিচে বসেই দেখো এগুলো ফোল্ড করতে হবে, আমি টাইম পাচ্ছি না। দেখি যদি খাওয়ার পর না আমাকে একটু সময় দেয় তাহলে এগুলো সব ফোল্ড করবো। আমরা ঘুমোচ্ছিলাম তখন, মানে রান্না করবে আমাদের বাড়িরই দাদু, দাদু অ্যাকচুয়ালি অনুষ্ঠান বাড়িতে রান্না করে, তাই না? অনেক অনুষ্ঠান বাড়িতে নিজেদের যে বাড়ির অনুষ্ঠানগুলো হয় দাদু রান্না করে।
হ্যাঁ মানে নিজেদের, হ্যাঁ হ্যাঁ।
তো সেই দাদু এসে ফর্দ দিয়ে গেছে, আব্বা আবার ডাকছিল। তো চলো আব্বা আম্মাকে এই ঘরেই ডাকি, যেহেতু ইনায়া এখানে আছে ওকে আর ওই ঘরে ট্রান্সফার করবো না। তাই এই ঘরে বসে লিস্টটা দেখি কি কতদূর কাজ এগুলো, এগুলো দেখি। দেখো তো কি কি দিয়ে গেছে, কি কি বলে গেছে, এগুলো একটু আব্বাকে ডেকে শুনি, তোমরাই শোনো আব্বার মুখে। রাত্রি এখন 9টা বাজে, আমি একটু আস্তে কথা বলছি কারণ ইনায়া ঘুমোচ্ছে আমার পাশে, আর আমরা এখানেই বসে রয়েছি কারণ যিনি রান্না করবেন উনি এসে একটা ফর্দ দিয়ে গেল, তারপরে নেমন্তন্ন লিস্ট হয়ে গেছে আব্বা, মানে হয় না নেমন্তন্নের লিস্ট, তারপর কি কি আমাদের কেনাকাটা করতে হবে।
হুম হুম।
যেহেতু কি বলতো আমরা পুরোটাই কিন্তু ক্যাটারিংকে দিয়ে দিচ্ছি না, আমরা নিজেরা বাজার করে, আব্বা বাজার করবে, যেহেতু আব্বা বাজার করতে ভালোবাসে এবং ব্যাপারগুলো আব্বা বোঝে, বাড়িতে এত অনুষ্ঠান হয়েছে বাড়িতে
আমার আব্বার সব থেকে মজার জিনিস হচ্ছে বাজার।
বাজার, মানে আব্বা বাজার করে দেবে আর রান্না অন্য কেউ করবে। তাই জন্য এখানটাতে যিনি রান্না করবেন উনি এসে কি কি লাগবে মেনু হিসেবে পুরোটা লিস্ট করে দিয়ে চলে গেছে। এই যে পুরো লিস্ট ধরে আব্বা বসেছে, কি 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 বলেছে।
আমি বলবো, ইঁচড় 8 কেজি, আলু 8 কেজি, বেগুন 2 কেজি, ফুলকপি 5 কেজি, পাতা 1 প্যাকেট, ফোড়ন 100 গ্রাম, কাঠ মানে ডালচিনি 50 গ্রাম, মুগ ডাল 3 কেজি, ঘি 250 গ্রাম, বেসন 2 কেজি, চিনি 4 কেজি, ও কাজু বাদাম, কিশমিশ, পাঁপড়, সর্ষের তেল, সাদা তেল,
আচ্ছা, দালচিনি
আচ্ছা হয়েছে হয়েছে, ও জিনিসের শেষ নেই।
শেষে মানে আপনি এ লিখেছেন, চায়ের কাপ লিখেছেন,
লঙ্কা, গরম মশলা। এ তো বড় ফর্দ তো। আচ্ছা, এখানে থালা, গ্লাস, চা কাপ, টেবিল কাগজ, বাটি, কাঠি,
গ্লাস, চায়ের কাপ, কাগজ,
আর এর আর একটা জিনিস লিখতে বলি, পান মশলা মানে হজমোলা,
পান মশলা লিখে নিতে হবে, আর জোয়ান, হজমোলা, হজমোলা,
হজমোলা।
ওটা 2 প্যাকেট,
হজমোলা দু প্যাকেট, মানে ওর ভেতরে অনেকগুলো থাকবে, তাই তো?
অনেকগুলো থাকে। হ্যাঁ
এই হজমোলাটা লিখে নিতে হবে।
আর এ বাদেও আছে, এ বাদে আছে বলতে সেটা তো আসল জিনিস,
না আর বলতে হবে না সবাই। কি
কি
সেটা হলো 50 টাকা কেজির থেকে 400 টাকা কেজি।
কি
রসুন?
রসুন, আদা, পেঁয়াজ, ওই এই মানে একটা ফর্দের হাফের পয়সা হলে শুধু রসুন।
রসুনের এখন এত দাম, মিষ্টি টিষ্টি ওগুলো তো অর্ডার দিয়ে দিতে হবে, তাই না?
আর মিষ্টি মিষ্টি গুলো বলে আসতে হবে কালকে।
রাঁধুনির বলছে যে রসুন ছাড়া কি করা যায় না,
এই যে রসুনটা যদি কমে করা যায়, যে না মাংস রসুন না পড়লে কি ভালো লাগবে, কম দেওয়া যায়।
ওই যে রসুনটা কি একটু কম দেওয়া যায়?
তো আব্বা যেহেতু এই জিনিসগুলো করতে খুব ভালোবাসে, তাই খুব ইন্টারেস্ট নিয়ে একদম এই ফর্দ হচ্ছে। বাজার বাজার কবে করবেন আপনি?
শনিবার, শুক্রবার,
শুক্রবার, শুক্রবার আর
শুক্রবার,
শুক্রবার মুদি।
শনিবার
আচ্ছা, দুদিনে বাজার হবে।
শুক্র শনি বাজার হবে, তাই তো? আচ্ছা ঠিক আছে। প্যান্ডেল শনিবার হয়ে যাচ্ছে।
এতে এখনো চাল লেখা হয়নি, গ্যাস লেখা হয়নি, ডেকোরেটের জিনিস লেখা হয়নি,
চল,
ওগুলো তো তুমি আলাদা করে লিখবে।
সব আলাদা।
দাদু স্ট্রং আছে, নাতনির চাপ নেই, দাদু চালিয়ে যাচ্ছে, নাতনি পরে সব মেকআপ করে দেবে, আপনার টেনশন কি?
নেমন্তন্ন হয়েছে বলতে একটা সবচেয়ে সুবিধে হলো যে এই ফোন,
ফোন কালকে তো খানিকটা ফোনে নেমন্তন্ন হয়েছে, কিন্তু সব কি কমপ্লিট হয়ে গেছে?
হ্যাঁ, ফোনে তো তুমি বলেছো।
কালকে 1 ঘন্টা বসে বসে ফোনে নেমন্তন্ন দিয়েছি, আজকে 40 মিনিট ধরে বসে সব নেমন্তন্ন কমপ্লিট।
আচ্ছা পুরো কমপ্লিট।
আর দু জায়গায় না তিন জায়গায় বাকি আছে নাকি?
আর বাকি আছে হলো এক জায়গায়, দু জায়গায়, আর এই বাড়ির কটা।
আচ্ছা বাড়ি। আব্বা যে আমার বাজার করা নিয়ে এক্সাইটেড, আমরা সাজ নিয়ে এক্সাইটেড। আমি না পাচ্ছে সবাই ডিসকাস করছি কেমন শাড়ি পরবো বা কি পরবো কিভাবে, মানে খুব যে এখন যেহেতু বাড়ির ঘরোয়া অনুষ্ঠান, এমন নয় যে প্রচুর সাজগোজ হবে, কিন্তু যাই হোক একটু সাজুগুজু তো বানতে হয় না, অনুষ্ঠান বলে কথা, মেয়ের অনুষ্ঠান বলে কথা। আর হচ্ছে কি মেয়ের অনুষ্ঠান, আমি সেটাই বললাম, মেয়ের অনুষ্ঠান বলে কথা, সাজুগুজু তো করতে হবে।
মেয়ে না, মেয়ের অনুষ্ঠান।
তাই একটু আগে ডিসকাস করছিলাম যে আপার সাথে কোন শাড়িটা পরবে, কেমন কি পরবো। শুধু আছিয়ার সাথে কথা হয়নি, আছিয়াকেও সেটা বলে দেবো যে তুমি এই টাইপের শাড়ি নিয়ে আসবে, এই টাইপেরই আমরা এ করবো। যেমন বলছিলাম মেকআপ আর্টিস্ট লাগবে, আরে না মেকআপ আর্টিস্ট এখন আর লাগবে না, তবে রাইস সেরিমনিতে কিন্তু মেকআপ আর্টিস্ট মাস্ট। সেদিন সেবার কিন্তু একদম একদম প্রফেশনাল ফটোশুটও হবে ওর, তারপরে ফটোগ্রাফার তো সবসময় থাকবে। আর সবার,
কিন্তু এই অনুষ্ঠানটার কিন্তু একটা গুরুত্ব আলাদা, মেয়ের প্রথম প্রোগ্রাম এটা,
হ্যাঁ মেয়ের এটা প্রথম অনুষ্ঠান, এটা মানে অন্যরকম ঘরোয়া ভাবে অন্য রকমের আনন্দ, তাই না?
ঘরোয়া তো।
ইনো ওর কিছু ধ্যান ধারণা নেই। ইনোর ড্রেস নিয়ে আমি খুব টেনশনে আছি, ওকে কোনটা পরাবো কি পরাবো। তো দেখি কালকে আমি ওর ড্রেসগুলো নিয়ে বসবো যে অনুষ্ঠানের দিন ওকে কি পরাবো। শাড়ি সিলেকশনটা খুব টাফ। আমি জামানকে বললাম না শাড়ি কিনে দাও, বলছে এর জন্য তোমাকে কিনে দিতে হবে, তোমার আলমারি খুঁজে দেখো অনেক শাড়ি আছে, তুমি তার মধ্যে থেকে পরে নাও। রাইস সেরেমনিতে ভালো শাড়ি দেবো, কিন্তু রাইস সেরেমনিতে ওর রাইস সেরেমনিতে
না, তুমি এটা তো বলো যে তোমার নতুন শাড়ি কতগুলো আছে, তুমি যেগুলো তাহলে ফালতু কিনে কি করবে?
হ্যাঁ ওখানে অনেকগুলো আছে যেগুলো আমি পরিনি। আর ইনার রাইস সেরেমনিতে আমি মানে পরবো, সেটা এক্ষুনি ডিসক্লোজ করছি না, সেটা পরে বলবো।
আস্তে, ইনো ঘুমাচ্ছে।
আমার খুব ইচ্ছে জানো তো এবার দিনে অনুষ্ঠানের জন্য এই শাড়িটা পরার। এটা হচ্ছে গিয়ে আমার ওই স্বাদের সময় আমিনা আপা দিয়েছিল, হ্যান্ডলুম ব্লু অ্যান্ড সিলভার কালারের। এটা সুন্দর লাগবে, যেহেতু দিনের অনুষ্ঠান না, ভালো লাগবে না?
কিন্তু এটা তো
এটা আবার জামানো বারণ করছে, বলছে খুব সিম্পল হয়ে যাচ্ছে, আম্মাও বারণ করছে খুব সিম্পল হয়ে যাচ্ছে।
মানে খুব সিম্পল বলতে ধরো যারা আসবে তারা হচ্ছে তোমার থেকে বেশি একটু ভালো।
এবার আমি যে দিনের বেলা অনুষ্ঠান এরকম হ্যান্ডলুম পরলে দেখতে আরো শোভার লাগবে, ভালো লাগবে দেখতে।
এটারই বলছিলে যে ব্লাউজ কাটাতে যাও।
ব্লাউজ কাটতে দেবো। এটা আমি একদিনও পরিনি, ওই তো সেবারই আপা দিল এটা আমাকে। আমি ভেবেছিলাম যে এই কালারের ব্লাউজ নেবো, তাহলে তো অনেকটা ভাইব্রেন্ট লাগবে ব্যাপারটা।
এই কালারের। দেখা যাক এখান থেকে সবাই যেতে পারবে। আব্বাও বললো লাল কিছু নেই, লাল। তাই আমি লাল, তাহলে লেহেঙ্গাটা আছে, লেহেঙ্গা পরলে কেমন হয়? তাহলে হ্যাঁ লেহেঙ্গাও পরে দেখতে পারো। মেয়ে সামলাম আমি লেহেঙ্গা পরে ঘুরবো।
কোনটা ওটা না?
এটা আপনার না? আমার লাল জামদানিটা তাহলে কোথায় আছে? আমার রেড, এটা পরবো?
এটা পরবে? এটাও নিষেধ করছি আমি।
ওই জামদানিটা কোথায় গেছে? আমার পুরো লাল একটা জামদানি।
এই যে আব্বা দেখো এই শাড়িগুলো সব সুন্দর করে গুছিয়ে রেখেছে।
এইখানে একটা আছে বুঝলে, যে ইয়েলো ইয়েলো জামদানি আছে একটা, আর এই যে তসর জামদানি যেটাকে বলে সেটাও আছে। এই শাড়িটাও ভালো লাগবে। এই যে গ্রিন অ্যান্ড রেড, এটা পরবো?
এটাও সুন্দর সুন্দর শাড়ি এটা।
তাহলে এটা পরবো, সফট,
মেয়েরা থাকলে অসুবিধা হবে।
কারণ যেহেতু ওকেও আমাকে ক্যারি করতে হবে।
এটা এর ব্লাউজ কোথায়?
এর ব্লাউজ রেড, রেড ব্লাউজ দিয়ে পরবো।
এটা খুব সুন্দর শাড়িটা,
এটা আমাকে আমার বিয়ের আইবুড়ো ভাতে, মামিমা দিয়েছিল আমাকে এই শাড়িটা। খুব সুন্দর শাড়ি, এটা আমার খুব পছন্দেরও শাড়ি।
সুন্দর শাড়িটা।
দেখা যাক কোনটা পরি। এখনো আরো একটা আছে, এটাও আমাকে, এটা দিয়েছিল আমার ভাবি, একমাত্র ভাবি আমাদের, আইবুড়ো ভাতে এগুলো। এই শাড়িটাও ভালো লাগে, ভালো লাগে।
এর মধ্যে কত শাড়ি আছে তুমি পরোনি? আর পরেছো তো একবার নাকি?
এইগুলো একবার করেই পরা। এটাও দেখো, এটা একটা জামদানি, এটা হচ্ছে ডুয়েল কালার, অরেঞ্জ আর রেড, ইয়েলো আর অরেঞ্জ।
আচ্ছা,
এটা ভালো লাগবে আম্মা?
ওইটা বড়।
রেডটা পরবো তাই তো? দেখা যাক শাড়ি কোনটা পরবো, পরে চিন্তা ভাবনা করছি আরো। মানে ওর মধ্যে থেকে কয়েকটা সিলেক্ট করে রাখলাম। সকালবেলা ফাইনালি আব্বা আম্মা দেখাবো, ওই হিসেবে ব্লাউজটাও কিনে নিতে হবে। এত এত কমফোর্ট পড়েছে না, এত সুন্দর গন্ধ বেরোচ্ছে।
চাচিমা মনে হয় বেশি দিয়ে দিয়েছে নাকি?
না না ঠিকই দিয়েছে পরিমাণটা, কারণ এখানকার রোদ আর এখানকার জলে আয়রন তো, তাই জন্য আমি বলেছিলাম একটু বেশি করে দেবে, নইলে ওই আয়রন জলের একটা স্মেল আসে।
রোদ বলে, রোদ বলে।
এগুলো ফোল্ড করি। আর চলো এর সাথে সাথে আজকের এই ব্লগটা এই পর্যন্তই রাখছি। তোমরা সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, এনার জন্য দোয়া করো যেন আজকে রাতটা আমাদের খুব ভালোভাবে কাটে। আর তারপরে মানে যত দিন যাচ্ছে আরো এক্সাইটমেন্ট বাড়ছে যে কবে সবাই চলে আসবে, কবে সবাই চলে আসবে। দেন আবার কিছুদিনের জন্য হই হুল্লোড়, তোমরা জানোই আমরা সবাই একসাথে থাকলে কতটা মজা আনন্দ করি। আবার সেই হুল্লোড়ওয়ালা ব্লগগুলো আসতে চলেছে, দেখতে থাকো। Good night.